দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
গণভোট হলেও জুলাই সনদ বাস্তবায়ন নির্ভর করবে সংসদের উপর, মত বিশ্লেষকদের। নীতি বদলে যথাযথ সদিচ্ছা দেখাতে পারেনি দলগুলো। লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকা দামে সাধারণের ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে স্বর্ণ। বিয়ের গহনা কিনতে সচ্ছল পরিবারও অস্বস্তিতে। রাজধানীর খিলক্ষেত ফুটওভার ব্রিজ নিরাপদে রাস্তা পারাপারের মাধ্যমের বদলে উল্টো পথচারীদের জন্য হয়ে উঠছে মূর্তিমান এক আতঙ্ক। দীর্ঘদিন ধরে অবহেলা আর রক্ষণাবেক্ষণের অভাবে ব্রিজটি যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। গাজায় যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে সম্মত হামাস ও ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট সহ এ তথ্য নিশ্চিত করেছেন মধ্যস্থতাকারীরা। জানিয়েছেন, হামাসও এতে রাজি। শর্ত অনুযায়ী ইসরায়েলি পার্লামেন্টে অনুমোদনের পর গাজার নির্দিষ্ট সীমারেখা থেকে সরে যাবে আইডিএফ সেনারা।
এবার শুনবেন বিস্তারিত।
জুলাই আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হলে দাবি ওঠে সংস্কারের। দেয়ালে দেয়ালে যার জানান দেয় ছাত্র জনতা। রাষ্ট্রের বিভিন্ন খাতে আমূল পরিবর্তনের উদ্দেশ্যে ১১টি সংস্কার কমিশন গঠন করে সরকার। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পায় নির্বাচন সংশ্লিষ্ট বিষয়গুলো। গঠিত হয় ঐকমত্য কমিশন।
24-এর মধ্যে আপনাদের কাজ।
ফেব্রুয়ারিতে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে শুরু হয় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা। ৩০টির বেশি দলের সাথে বৈঠক চলে ৩ ধাপে। তত্ত্বাবধায়ক সরকার, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, উচ্চকক্ষে পিআর ও সাংবিধানিক কাউন্সিল সহ ১৬৬টি প্রস্তাবের উপর নেওয়া হয় মতামত। শেষ পর্যন্ত ৭৫টি প্রস্তাবে সর্বসম্মত হয়েছে রাজনৈতিক দলগুলো। নোট অব ডিসেন্ট সহ সম্মতি আছে আরও ৯ বিষয়ে।
যে গণভোটের মাধ্যমে আপনি পরিবর্তন করতে পারছেন, সেই গণভোটের মাধ্যমে কিন্তু আরেকজন পরিবর্তন করতে পারবে। কোনো কিছুই কিন্তু চূড়ান্ত না। যেই দল ক্ষমতায় আসবে, যদি সে 2/3 সংখ্যাগরিষ্ঠতা না ক্ষমতায় আসতে পারে, তাহলে তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে ব্যবহার করে সে আপনার জুলাই সনদকেও পরিবর্তন করতে পারে তার মতো করে।
চাচ্ছেন হ্যাঁ বলুক নতুবা না বলুক, এর বাইরে কোনো কিছু বলার কোনো সুযোগ নেই। তো এই রকমের একটি পরিস্থিতিতে আপনি যে ভোটের জন্য যাচ্ছেন, যেটা আবার ডিসাইড করতে হবে হচ্ছে পরবর্তী নির্বাচিত সংসদে। তাহলে যেটুকু আপনি হ্যাঁ না করছেন সেটা তো নির্বাচিত সংসদেই হতে পারে।
তারা বলছেন, জুলাই আন্দোলনের পর কোনো বিপ্লবী সরকার গঠিত হয়নি। বিদ্যমান সংবিধানের আলোকেই চলছে সরকারি কার্যক্রম। ফলে গণভোট করলেও ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত বাস্তবায়নে নির্ভর করতে হবে পরবর্তী সংসদের উপর। গণভোট সেই সরকারকে সংবিধানে বড় পরিবর্তন আনার বিশেষ ম্যান্ডেট দিতে পারে কেবল।
এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা বিরাট সফলতা ঐক্যমত্য কমিশনে। আমরা কিন্তু 10টা ইস্যুতেই আমি মনে করতাম একমত হলেই চলে, তো এখন ছোটোখাটো অনেকগুলো ইস্যু মিলে তারা 62টি ইস্যু করেছেন।
আমাদের মধ্যে এরকম বিভাজিত একটি রাজনৈতিক ব্যবস্থা এবং সমাজে হঠাৎ করে তারা ঐকমত্য পোষণ করবেন সেটা খুব মুশকিল, আর কারণ আমাদের অমীমাংসিত নিজেদের মধ্যে রাজনৈতিক অনেকগুলো বড় বড় প্রশ্ন রয়ে গেছে।
তবে জুলাই আন্দোলন বিবেচনায় রাষ্ট্রের কাঙ্ক্ষিত পরিবর্তনে সদিচ্ছা দেখাতে পারেনি দলগুলো। দলীয় স্বার্থই বেশি প্রাধান্য পেয়েছে। সে অর্থে ঐকমত্য কমিশন চূড়ান্ত সফলতা পায়নি।
কমিশন যেভাবে কাজ করার কথা ছিল কিংবা অন্যান্য যে সমস্ত এক্সপেকটেশনগুলো আমাদের ছিল 24-এর গণঅভ্যুত্থানের পরে, তার কোনোটাই তো আসলে এখন পর্যন্ত আমরা অর্জন করতে দেখিনি বা অর্জন করতে পারিনি। সেক্ষেত্রে আমি আসলে খুব বেশি সাকসেসফুল হয়েছে বলে মনে করছি না ঐকমত্য কমিশনের এই কাজগুলো।
আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর বড় সংকট হলো, তারা বলে জনগণের উপর আস্থা আছে, কিন্তু তাদের কারোরই মনে হচ্ছে বা অনেকেরই জনগণের উপর আস্থা নাই। মনে করে জনগণ ভুল ডিসিশন নেয়, তারই ক্ষমতা থাকার কথা ছিল, তারই ক্ষমতা আসার কথা ছিল, তারই শাসন করার কথা ছিল, অন্য কেউ শাসন করছে, জনগণের ভুল সিদ্ধান্ত, এটা মনে করে অনেকেই।
ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হচ্ছে এ মাসের ১৫ তারিখ। এর আগেই সুপারিশ দেবে কমিশন। জুলাই সনদ স্বাক্ষর হতে পারে ১৬ কিংবা ১৭ অক্টোবরের মধ্যে।
24-এর মধ্যে।
বাঙালির বিয়ে এবং স্বর্ণের গহনা দ্বিতীয়টি ছাড়া প্রথমটির আয়োজন যেন কল্পনাতীত। দাম্পত্য জীবনে প্রবেশের পারিবারিক উৎসবে সবারই নজর থাকে গহনার ডিজাইন আর ওজনে। বিলাসিতা বা বিত্তের প্রকাশও ঘটে স্বর্ণের পরিমাণ আর নান্দনিকতায়। মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বিয়েতে সবারই অঙ্গ হিসেবে ধরা দিত মূল্যবান উজ্জ্বল হলুদ রঙের এই ধাতু। যুগ যুগের এই সংস্কৃতি এখন পড়েছে দামের ফাঁদে। ৫ দিনে ৪ দফা বেড়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এখন ২,০৯,১০০ টাকা, আর ১ ক্যারেট কম মানে ২১ ক্যারেটের ভরি দাঁড়িয়েছে ১,৯৯,৫৯৪ টাকা। এতে চোখে সর্ষে ফুল দেখছেন মধ্যবিত্তরা। নিম্নবিত্তের স্বর্ণ ছোঁয়ার দিন ফুরিয়েছে আরও আগে। এ যেমন কাউসার রোকেয়া দম্পতি, একমাত্র মেয়ে সাবরিনা নুসরাতের বিয়ে দিয়েছেন সম্প্রতি। আদরের মেয়েকে ৫ ভরি স্বর্ণ দেওয়ার স্বপ্ন ছিল তাদের, কিন্তু আকাশ ছোঁয়া দামে তার সম্ভব হয়ে ওঠেনি। বিয়ের অন্য খরচ কমিয়েও দিতে পেরেছেন মাত্র ২ ভরি।
৫ ভরি স্বর্ণ তো দেওয়া তো দূরের কথা, আমার ২ ভরি দিতে গিয়েও আমার খুবই কষ্ট হয়েছে। অন্য দিক দিয়ে আমাকে কিছুটা খরচ কমাতে হয়েছে। আমার এটা খুবই কষ্ট, এটা খুবই কষ্ট যে আমি আমার মেয়েকে ৫ ভরি স্বর্ণ দিয়ে বিয়ে দিতে পারিনি, আমার একটা মাত্র মেয়ে।
তাকে আমি ৫ ভরি দেবো এই স্বপ্নটা তো এখনও মনের ভিতর আছে, দিতে পারলাম না। প্রত্যেকটা বাবা মাই চায় যে তার ছেলে মেয়েকে বিয়ে অনুষ্ঠানে কিছু না কিছু স্বর্ণ দিই, এটা আমাদের একটা ট্রেডিশন, তাই না? এটা তো সম্ভব হচ্ছে না।
শুধু এই দম্পতি নয়, ভালোবাসা আর সম্মানের প্রতীক স্বর্ণ এখন শুধুই কল্পনা। শখ থাকলেও কুলাতে পারছে না সাধ্যে। ব্যবহার কমিয়ে মনোকষ্ট নিয়েই সারতে হচ্ছে বিয়ের মতো এক জীবনের আয়োজন।
স্বর্ণের পরে স্বর্ণের তো মানুষের দাম বাড়ছে, মানুষের তো ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে এখন। হ্যাঁ, এখন তো মানুষের কঠিন অবস্থা।
দিন দিন বাড়তেই আছে স্বর্ণের দাম। আমরা আমাদের মানে সাধ্য অনুযায়ীও কিনতে পারতেছি না।
৬০-৬১ ছিল, মানে ৪ গ্রাম বা ৩.৫ গ্রাম, যেটা এখন প্রায় মানে 5-10 হাজার টাকা বেশি হয়ে যায় দেখতে গেলে। তো আমারও বাজেট ফেল হয়ে যাচ্ছে।
18 ক্যারেটের স্বর্ণ কিনতে গুনতে হয় ১,৭১,০৮৮ টাকা। বিক্রেতারা বলছেন, দামের কারণে দিনে দিনে বিক্রি নেমেছে তলানিতে। এভাবে বাড়তে থাকলে ভবিষ্যতে ব্যবসা কিভাবে চলবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন ব্যবসায়ীরা।
দাম বাড়ার ফলে চাহিদা কমে গেছে, টাকার মূল্য কমে গেছে। যে মনে করেন ৮ আনা কিনবে সে ৪ আনা কিনে, ৫ আনা কিনে, অর্ধেক 50% কমে গেছে। এটা স্বাভাবিক হিসাব।
আগে 10 ভরি করতো, সেখানে 2 ভরি দিয়ে সারছে, মানে নাম কস্তে মানে দায় সারাভাবে কাজ সেরে যাচ্ছে আর কি।
আগে কাস্টমার অলওয়েজ সবাই কিনতো, এখন এক শ্রেণী গোল্ড কিনে। এক শ্রেণীর গোল্ড কেনার কারণে আমাদের ব্যবসায় মোটামুটি ধস।
মানুষ থেমে থাকা জীব নয়, নিজের প্রয়োজনে বিকল্প বের করাই তার ইতিহাস। স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় অনেকেই ব্যবহার করছেন গোল্ড প্লেট। আগের চেয়ে এর বিক্রি বেড়েছে কয়েক গুণ।
প্লেটের দাম তুলনামূলক কম, গোল্ডের পাশে যে ইউজ করা যায়। এটা রূপার মধ্যে একটা সনাতন রূপার দ্বারা তৈরি, গোল্ডে কালার করা হয়। এর জন্য মানে গোল্ডের মতো সিস্টেম, ওইটা গোল্ডের মতোই দেখা যায়। এর জন্য এর ব্যবহার এখন অনেক বেড়েছে বিয়ে শাদীর ক্ষেত্রে।
মানে যেহেতু স্বর্ণের দামটা বেশি আর মেটালের দামটা কমার কারণে, মেটাল বাড়ার কারণে বিয়ে শাদী অনুষ্ঠানগুলি চলছে, নাহলে তো চলতো না।
ব্যবসায়ী নেতারা বলছেন, নানা কারণে আন্তর্জাতিক বাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। প্রভাব পড়েছে দেশীয় বাজারেও। দাম সমন্বয় করা না হলে বেড়ে যায় চোরাচালান।
আমাদের এখানে গোল্ডের দাম একেবারেই কাছাকাছি রাখতে হয়, না হলে যদি আমাদের এখানে কম থাকে গোল্ডের দাম, এখান থেকে প্রচুর গোল্ড চলে যাবে পার্শ্ববর্তী দেশ, অন্যান্য জায়গাতে চলে যাবে। তো যার জন্য আমাদের এখানে বুলিয়ন যারা বিজনেস করে, পিওর গোল্ডের বিজনেস করে, তারা এই পার্শ্ববর্তী দেশের সাথে সমন্বয় রেখেই এই জায়গায় মার্কেটটা নির্ধারণ করে।
শুধু স্বর্ণ নয়, পাল্লা দিয়ে বাড়ছে রূপার দামও। ভালো মানের প্রতি ভরি রূপা কিনতে গুনতে হচ্ছে ৪,৯০০ টাকা বা তারও বেশি।
রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা খিলক্ষেতের হোটেল লা মেরিডিয়ানের সামনের ফুটওভার ব্রিজ এটি। প্রতিদিন পারাপার হয় হাজারো মানুষ। দীর্ঘদিনের অবহেলায় ব্রিজটির অবস্থা দিন দিন হয়েছে নাজুক। তাই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে মানুষ।
ওখানে দেখেন এক জায়গায় উঁচু হয়ে আছে, ওখানে পা দিলে অনেক বিকট একটা শব্দ হয়, মনে হয় আমিই পড়ে যাচ্ছি।
সিঁড়িগুলা ক্ষয় হয়ে গেছে, অনেক সময় পিছলা খেয়ে পড়ে যায় মানুষ।
যদি ভেঙে পড়ে যায় তো অনেক মানুষের জীবন চলে যেতে পারে, তো অবশ্যই এটা যত তাড়াতাড়ি সম্ভব রিপেয়ার করা উচিত।
এখানে দেখেন ব্যাকা হয়ে গেছে, এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে, কোনো পদক্ষেপ নেই। এই ব্রিজগুলো অনেকগুলো দেখা গেছে ক্ষয়ে গেছে।
কভার ভ্যান যখন বাড়ি গেছে তখন এই সাইডে মানে একটু হালকা কাইতে হয়ে গেছে, আর বেগুড়ায় মানে খুব স্পিডে গেছে, তো বেগুর কারণে ওই এলে গেছে আর কি।
ক্ষোভের শেষ নেই ফুটওভার ব্রিজ ব্যবহারকারীদের। এমন ব্যস্ত সড়কের উপর কিভাবে এতদিন এটি এমন দশায় পড়ে আছে তা নিয়ে বিস্মিত সবাই।
এখানে যে কোনো তোমার দুর্ঘটনা হইতে পারে।
এখানকার দুর্ঘটনা এড়াতে হলে ব্রিজকে মেরামত করা প্রয়োজন।
যদি পড়ে যায় অথবা নিচের মানুষজন আহত হয়, সো I think আসলে এটা নিয়ে কাজ করা উচিত।
যে পরিমাণ লোকজন খিলক্ষেতে, ওই পরিমাণ লোকজন অনুযায়ী ব্রিজটা খুবই নর্মাল হয়ে গেছে। ব্রিজটার এক সাইড পুরো কাইত হয়ে গেছে, নিচে ভাঙ্গা অবস্থা। তো মানুষের তো যাতায়াত একটা সমস্যা না।
রাজধানীর খিলক্ষেত এলাকার বেশ পুরনো এই ফুটওভার ব্রিজটি একদমই সাধারণ মানুষের ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়েছে। কিছুদিন আগে একটি মালবাহী ট্রাকের ধাক্কায় একদিকে হেলে পড়ে ব্রিজটি। নিয়মিত ব্যবহারকারীরা বলছেন, যে কোনো সময় ঘটতে পারে একটি বড় দুর্ঘটনা। কর্তৃপক্ষ বলছেন, সড়ক ও জনপথ বিভাগের আওতাভুক্ত ব্রিজটি দ্রুতই সংস্কার করা হবে। আছেন বৃষ্টি কমার অপেক্ষায়।
চিফ ইঞ্জিনিয়ারের কাছে বরাবর আমরা গত পরশুদিন একটা চিঠিও পাঠিয়েছি ওই ছবি সহ। তো ওনারা বলেছেন বর্ষাটা বৃষ্টিটা কমে গেলেই মোস্ট লাইকলি কালকে পরশু বা within a very short time বৃষ্টিটা কমলে ওনারা এই কাজটা হাত দেবেন, ওনাদের প্রিপারেশন সব রেডি করা আছে।
Crazy, frankly. Shooting one Texas. I was just dealing with people from Sunday, actually.
White হাউসে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিলেন মার্কিন president Donald Trump. এরই মধ্যে এলো জরুরি খবর। ট্রাম্পকে দেয়া এক চিরকুটে হামাস ইসরায়েল সমঝোতার কথা জানান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। প্রেসিডেন্টের কানে ফিসফিস করেও কথা বলতে দেখা যায় তাকে।
I was just given a note by
কিছু সময় পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় হামাস ইসরায়েলের সম্মতির কথা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, গাজায় স্থায়ী শান্তির জন্য চুক্তির প্রথম ধাপ বাস্তবায়নে একমত হয়েছে দুপক্ষ, উভয়ে পাবে ন্যায্যতা।
onto the bullet
চুক্তি স্বাক্ষর উপলক্ষে শনি কিংবা রোববার মিশর যেতে পারেন Donald Trump.
shelf itself. They're going to need me pretty quickly, so I will take a couple of more questions.
শর্তানুযায়ী হামাসের কাছ থেকে একযোগে মুক্তি পাবে সব ইসরায়েলি জিম্মি। ফেরত দেওয়া হবে জিম্মিদের মরদেহ। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দী। একই সাথে উপত্যকায় কার্যকর হবে যুদ্ধবিরতি।
Things are happening right now. As we speak, so much is happening to get the hostages freed, and we think they'll all be coming back on Monday.
মধ্যপ্রাচ্যে এখন অনেক কিছু ঘটছে। জিম্মিদের মুক্ত করার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে। আমরা কথা বলেছি, মনে হয় তারা সবাই সোমবার ছাড়া পাবে। এটাই আসল বিষয় এবং এদের সাথে নিহতদের মরদেহ ফেরত দেওয়া হবে।
So it looks like that's the thing, and that'll include the bodies of the dead.
বৃহস্পতিবার গাজার নির্দিষ্ট লাইন থেকে সেনা প্রত্যাহারের অনুমোদন দেবে ইসরায়েলি পার্লামেন্ট নেসেট। পরবর্তী ২৪ ঘণ্টার মধ্যেই সেনা সরতে শুরু করবে উপত্যকা থেকে। সেই সময় থেকে জিম্মি মুক্তির জন্য ৭২ ঘণ্টা সময় পাবে হামাস। এর আগে যুদ্ধ বন্ধে মিশরের তৃতীয় দফায় আলোচনায় বসে হামাস ইসরায়েলের প্রতিনিধিরা, যাতে উপস্থিত ছিলেন ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ মার্কিন দূত স্টিভ উইটকফ। এক্স হ্যান্ডেলে দেয়া এক বার্তায় ইসরায়েলের জন্য বড়দিন আখ্যা দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।